আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে উধাও হয়ে যাওয়া বেলে মাছ রান্না করার রেসিপি শেয়ার করব। আর এটা কিন্তু ভাত পোলাও দিয়ে খেতে দারুণ লাগে। এখানে আমি 5টা বড় সাইজের বেলে মাছ এভাবে ভালো করে এখন কেটে হালকা একটু গরম পানি লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব মাছগুলো ভালো করে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। বড় সাইজের একটা আনারসের অর্ধেকটার আবার 3 ভাগের 1 ভাগ আমি এভাবে ঘষে নিয়ে শুধুমাত্র রসটা বের করে সাইডে রেখে দিব। এখানে চুলার মিডিয়াম হিটে আমি একটা সসপ্যান দিয়ে 0.75 কাপ সয়াবিন তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি কুচানো পেঁয়াজ দিয়েছি 1 কাপের থেকে একটু বেশি। পেঁয়াজটা আমি 2 মিনিট একটু ভেজে নেওয়ার পর এখানে ডিপ ফ্রিজে রাখা ছিল আমার রসুনের পেস্ট, সেটা আমি এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচ। আর তার আগে আমি এখানে লবণ দিয়েছি স্বাদ মতো মাছের আন্দাজে। এখন আমি 1.5 টেবিল চামচ আদা পেস্ট দিয়ে এবং সাথে সাথে আমি এখানে 2 টেবিল চামচ উঁচু করে নেওয়া পেঁয়াজের পেস্ট দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে যাওয়ার পর আমি আবারও একটু পানি দিয়ে এখন শুকনা গুঁড়া মশলা এখানে দিব। 2 টেবিল চামচ এখানে হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং 1.5 চা চামচ আমি জিরার গুঁড়া দিয়েছি। আমি আধা চা চামচের থেকে একটু কম আরও হলুদের গুঁড়া দিয়ে এখন ভালো করে এটা একটু কষিয়ে নিব। আমি আর একটু নর্মাল পানি দিয়ে মশলাটা আবারও একটু কষিয়ে নিব। আর এভাবে একটু ভালো করে কষিয়ে নিলে তাহলে আসলে রান্নাটা ভালো হয়। এখন আমি আগের থেকে যেভাবে মাছটা কেটে ধুয়ে নিয়েছিলাম সেটাও একটু শেয়ার করে নিলাম। আর মাছটা আমি এভাবে আস্ত রেখে তারপরে রান্না করব। আসলে আমার বাসার যে কনিষ্ঠ সদস্য আছে সে মাছ একেবারেই পছন্দ করে না, আর তার জন্যই আমি এভাবে বিভিন্নভাবে মাছ রান্না করি। তবে এভাবে যদি রান্না করি সেদিন সে রান্না হয়ে যাওয়ার পরে তাড়াতাড়ি খাওয়ার জন্য তাড়াহুড়ো শুরু করে দেয়। আর আমার বাসার সব সদস্যর সামনেই যদি একটু বড় বা আস্ত জিনিস দেওয়া হয় তাহলে তারা খুব খুশি হয়। আর আমার মনে হয় এটা কম বেশি সবার বাসায় এরকমের সদস্য আছে। যাই হোক, এখন মাছগুলো আমি এর ভিতর দিয়ে হালকাভাবে মশলার সাথে একটু মিশিয়ে নেওয়ার পরে, আর বেলে মাছ কিন্তু নরম টাইপের, সেটা বুঝে তারপরে নাড়বেন। এবং এখন আমি এখানে যতটুকু আসলে ঝোলটা রাখবো সেটা বুঝে আমি এখানে নর্মাল পানিটা দিয়েছি।
আর পানিটা আমি হালকা একটু রেখে তারপর রান্না করে নিব, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আর একটু ঝোলটা ঘন হয়ে যায়। এখন ঢাকনাটা দিয়ে আমি 7-8 মিনিট রান্না করে নেওয়ার পরে এভাবে প্যানটা আমি দুলিয়ে তারপরে দিব। আসলে কাঠি দিয়ে নাড়বো না, ওই যে বললাম ভেঙে যাওয়ার ভয়ে। এখন আমি ঢাকনাটা দিয়ে আরও একটু সময় রান্না করে নেওয়ার পরে 5-6 মিনিটের মতো আনুমানিক। এখন আমি এই যে আনারসের রসটা বের করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে মাছটার উপর এভাবে দিয়ে আবারও একটু আমি প্যানটা দুলিয়ে দিব। দিয়ে ঢাকনাটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ এটা রান্না করে নিব। আমার মাছ রান্নাটা হয়ে গেছে প্রায়। এখন আমি আমার ছাদ বাগানের বিলাতি ধনিয়া পাতা, এটা বা এমনি ধনিয়া পাতা আপনারা দিতে পারেন, সেটা এখন এখানে কিছুটা উপরে এভাবে দিয়ে এবং টালা জিরার গুঁড়ো আমি 1 চা চামচ দিয়ে ঢাকনাটা দিয়ে 3 মিনিটের মতো একেবারে লো হিটে রেখে জালটা বন্ধ করে নিব। আর ঝোলটা আসলে টানাবো না, ওই যে বললাম এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আরও একটু ঘন হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার বেলে মাছ রান্না করার রেসিপি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন, যাতে সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর একটা মাছ ওই যে বললাম সে প্রথমেই খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে, আর তাড়াহুড়া করার কারণে আর মাছটা নরম থাকার কারণেও উঠাতে গিয়ে ভেঙে গেল। যাই হোক, এটা আসলে সাবধানে করতে হবে। এটা কিন্তু পোলাও দিয়ে খেতেও দারুণ লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।